বাংলাদেশের উজানে ভারতের চারটি অবৈধ বাঁধ, সেই বাঁধগুলো সম্পর্কে একটু আলোচনা করব আপনাদের সাথে। তো এক নম্বরে যে বাঁধটি রয়েছে তাদের, সেটা হচ্ছে ফারাক্কা বাঁধ। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একাশি সালে এই বাঁধ নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছরে একুশে এপ্রিল থেকে এই বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ দুই হাজার দুইশো চল্লিশ মিটার লম্বা, যেটা প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল। বাঁধ থেকে ভাগীরথী ও হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য পঁচিশ মাইল থেকে চল্লিশ কিলোমিটার। উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাটের দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদী পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। খরা মৌসুমে ফারাক্কা বাঁধ গঙ্গার চল্লিশ হাজার ঘনফুট সেন্টিমিটার পানি হুগলি নদীর অভিমুখে চালিত করে। এই বাঁধের ফলে বাংলাদেশের যেই ক্ষতিগুলি হয়েছে, শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশকে কৃষি, মৎস্য, বনজ, শিল্প, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি। প্রফেসর এম আই চৌধুরী এবং সৈয়দ শফিউল্লাহ জাতিসংঘ পরিবেশ অধিদপ্তর ও হামবুর্গ বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত গ্লোবাল কার্বন প্রবাহ গবেষণা প্রকল্পে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। আট বছরের সমীক্ষার ফলাফল যেরূপ হয়, পদ্মা নদী দিয়ে পলি প্রবাহ প্রায় বিশ পার্সেন্ট কমে গেছে উনিশশো ষাট সালের তুলনায়। কার্বন প্রবাহ কমেছে তিরিশ পার্সেন্ট। পলি প্রবাহ কমে যাওয়ার কারণে জমির উর্বর শক্তি কমে যাচ্ছে। এরপরে যে বাঁধটি আছে ভারতের, সেটি মূলত তিস্তা ব্যারেজ বা তিস্তা বাঁধ, গজলডোবা বাঁধ নামে পরিচিত এটি, যা উনিশশো আটানব্বই সালে স্থাপিত হয় তিস্তা নদীর উজানে গজলডোবা বাঁধের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে তিস্তা নদীর বাংলাদেশ সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। এই বাঁধে ফটক রয়েছে চুয়ান্নটি, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। প্রধানত তিস্তার পানি তিস্তা মহানন্দা খালে পুনর্বাহিত করার উদ্দেশ্য নিয়েই এই বাঁধ স্থাপন করা হয়। দুই হাজার নয়শো আঠারো কিলোমিটার দীর্ঘ তিস্তা মহানন্দা খালের মাধ্যমে জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর, কুচবিহার ও মালদহ জেলায় সেচের পানি সরবরাহ করা হয়। কার্যত তিস্তা নদীর পানি গজলডোবা বাঁধের মাধ্যমে বিহারের মেচি নদীর দিকে প্রবাহিত করা হচ্ছে। সেখান ফারাক্কা উজানে এই পানি ফুলহার নদের মাধ্যমে পুনঃসরবরাহ করা হয়। মেচি নদীতে একটি বাঁধ নির্মাণ করা হচ্ছে, যার ফলে উত্তরবঙ্গ ও বিহারে ভারতের আন্তঃনদী সংযোগ পরিকল্পনা সম্পূর্ণ হবে। এরপর ভারতের আরেকটি গুরুত্বপূর্ণ বাঁধ হল টিপাইমুখ বাঁধ, যা বাংলাদেশ ভারত সীমান্তের একশো কিলোমিটার উজানে ভারতের বরাক নদীর উপর নির্মিত। দুই হাজার নয় সালে এই বাঁধটি নির্মাণ করা হয়। টিপাইমুখী নামের গ্রামে বরাক এবং দুই বাই নদীর মিলনস্থল। এই মিলনস্থলের এক হাজার ছয়শো ফুট দূরে বরাক নদীতে একশো বাষট্টি দশমিক আট মিটার উঁচু ও এক হাজার ছয়শো ফুট দীর্ঘ বাঁধ নির্মাণ করে এক হাজার পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নিয়ে ভারত সরকার কাজ শুরু করে। অভিন্ন নদীর উজানে এই বাঁধ ভাটির বাংলাদেশের পরিবেশ আর অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে এমন আশঙ্কা করেন বিশেষজ্ঞরা। বরাক অববাহিকা। বরাক নদীটি ভারতের মণিপুর রাজ্যের কাছাড় পর্বতে উৎপন্ন হয়ে মণিপুর, আসাম, মিজোরামের উপর দিয়ে প্রবাহিত হয়ে অমলশিদের কাছে সুরমা ও কুশিয়ারা নামে দুটি ভাগে বিভক্ত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। অমলশিদ থেকে সুরমা প্রায় আটাশ কিলোমিটার এবং কুশিয়ারা সীমান্ত নদী হিসেবে প্রবাহিত। বরাকের উজানের অংশটি ভারতের আসাম ও মণিপুর রাজ্যে বিস্তৃত, আর এর ভাটির প্লাবন সমভূমি বাংলাদেশের অভ্যন্তরে।
ভারতের আরেকটি গুরুত্বপূর্ণ বাঁধ হল ডুম্বুর বাঁধ। উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার একটি কৃত্রিম বাঁধ। এটি আমবাসা থেকে সত্তর কিলোমিটার দূরে অবস্থিত গন্ডাছড়া সাবডিভিশনে অবস্থিত। হ্রদটির দেখতে তীরের আকারের ছোট ড্যামের মতো, যা শিবের ডমরু থেকে এসেছে, যেখান থেকে এই ডম্বুর নামের উৎপত্তি। একচল্লিশ কিলোমিটার আয়তনের এই হ্রদে আটচল্লিশটি দ্বীপ রয়েছে। হ্রদটি রাইমা ও সুরমা নদীর সঙ্গমস্থল। মূলত প্রদান এবং ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের অধীনে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে উনিশশো সত্তরের দশকে গোমতী নদীর উপর ডম্বুর বাঁধ নির্মাণের ফলে এই হ্রদের সৃষ্টি হয়। হ্রদটি মাছের সমৃদ্ধ আধার। শীতকালে এই হ্রদে পরিযায়ী পাখি দেখা যায়। দ্বীপগুলির মধ্যে একটি নারকেলকুঞ্জ বা একটি নারকেল দ্বীপ গড়ে উঠেছে।